চলুন আমরা এখানে এক কৃষক ভাইয়ের সাথে কথা বলি। কি পেঁয়াজ নিয়ে আসছিলেন?
এ কিং
বড় না মাঝারি?
বড়, ছাব্বিশশো দশ টাকা।
কত বিক্রি করলেন? ছাব্বিশশো দশ টাকা, বড় সাইজের কিং পেঁয়াজ।
হ্যাঁ, ওর উপরে একটা হচ্ছে সাতাশশো হচ্ছে মেটাল ভালোটা,
মানে যেটা বড় দানা খাবার পেঁয়াজ ভালোটা সাতাশশো বিক্রি হচ্ছে, মেটাল জাত।
সাথে ওইটা মেটাল। আর কিং না ভিন্ন, যেটা কি
আমি একটু দেখাই, এই যে এখানে কিং পেঁয়াজ আছে, সুপার কিং, কিং, বিভিন্ন জাতের পেঁয়াজ।
এটা কিং।
এগুলো হচ্ছে একটু বড় দানা পেঁয়াজ। তবে বড় পেঁয়াজের আমদানিটা তো তুলনামূলক অনেকটাই কম আছে, এই কারণে আপনার একটু দামটা বৃদ্ধি আছে। আমরা একটা বিছনের পেঁয়াজ দেখাই আপনাদের, দানাটা ছোট, এই যে সুন্দর একদম ছোট সাইজের একটু বিছন। কার এটা চাচা কি দাম বলছে?
গামা চব্বিশ পঁচিশ
চব্বিশ পঁচিশ। এটা কি দেশি জাতের?
দেশি।
দেশি, কিন্তু বিছন পেঁয়াজের আমদানিটা মনে হয় একটু বেশি।
হ্যাঁ, আমদানি পরিমাণ বেশি।
এটাও একটু বিছনের সাইজের, এটা একটু বড় দানাটা, একটু বড় সাইজের। এটা কত হলো চাচা?
তেইশশো ষাট।
তেইশশো ষাট টাকা পর্যন্ত দাম হয়েছে, যেটা একটু বড় সাইজের দানা। এটা হচ্ছে একটু মাঝারি সাইজের দানা, যেগুলো একই চরুস দানা। কত বলছে ছোট ভাই?
তেইশশো। এটি তেইশশো টাকা দাম দিচ্ছে।
তেইশশো টাকা দাম হচ্ছে, তেইশশো, তেইশশো দশ।
তেইশশো দশ।
মানে এগুলো মাঝারি দানার পেঁয়াজ, দেশি পেঁয়াজ তো এগুলো। মানে দেখছেন আমদানি এত পরিমাণ যে আমদানি বর্তমানে পেঁয়াজ মাঝারি। আর এই যে এই পাশ দিয়ে দেখছেন সব এগুলো বিছনের। আসসালামু আলাইকুম, বিছন কিনছেন?
ওয়ালাইকুম সালাম।
বিছন কত কিনলেন আজকে?
কিনছি তেইশ চব্বিশ পঁচিশ,
সর্বোচ্চ বাজার কেমন আছে?
সর্বোচ্চ বোধ হয় পঁচিশশো।
পঁচিশ। মানে আমদানি বেশি বিছনের, মানে
আমদানি বেশি।
আমদানি বেশি,
এবার দুর্যোগ বেশি, বিছন লাগানোর পরিবেশ কম, আমদানি বেশি।
পরিবেশ কম। হ্যাঁ, আমদানি বেশি।
কত হয়েছে আপনারটা?
আমার তেইশশো বলছে, বাইশশো বলছে।
এত সুন্দর বিছন, দেশি পেঁয়াজ এটা।
হ্যাঁ, দেশি, একবারে দেশি দেশি।
দেখেন এই পেঁয়াজটা বিঘাতে কত মণ লাগতে পারে অনুমানিক? আপনারা তো চাষি।
বিঘাতে অনুমানিক মোটামুটি ধরেন পাঁচ মন।
পাঁচ মণ লাগবে এই সাইজটা, মানে একটু ছোট আছে। আর এটা হচ্ছে একটু বড় দানা, এরকম হলে হয়তো আরো দু এক মণ বেশি লাগবে। একটু দেখি ভাই, এটা বড় দানা পেঁয়াজ না একটু?
একটু বড় ভাই, চব্বিশ।
কত বলছে ভাই? চব্বিশশো। মানে বড় বলতে গেলে একটু মাঝারি বড় সাইজের। একটু সামনের দিকে যাওয়া লাগবে, যে এখানকার পেঁয়াজটা উঠে যাক।
একশো আরো অনেক জিনিস দিছি, একটা জিনিস নেন।
ষাট দিচ্ছি তোমার।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আসসালাম, কি খবর? আলহামদুলিল্লাহ।
বড় পেঁয়াজ কিনলেন না?
বড় কিনলাম পঁচিশ, ছাব্বিশ, সাতাশ মাথা।
পঁচিশ থেকে সাতাশশো বড় পেঁয়াজ।
হ্যাঁ, তেইশ থেকে হ্যাঁ সাতাশ। হ্যাঁ, তা ভিতর কিনলাম ওই চব্বিশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ।
আর বিছন? তবে বড় পেঁয়াজের আমদানি কম মনে হয়।
আমদানি খুবই কম, আমদানি কম, ভীষণ বেশি আমদানি।
তবে বড় পেঁয়াজের দামটা স্বাভাবিক ভালোই আছে,
না, বড় পেঁয়াজের দাম ভালো আছে ইনশাল্লাহ, খুব সুন্দর আছে দাম বেশি।
আমদানি কম, দামটা বৃদ্ধি আছে।
হ্যাঁ,
মানে বড় পেঁয়াজে
আমরা দেবো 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 শোনেন।
এগুলো হচ্ছে একটু মাঝারি দানার পেঁয়াজ দেখছেন, এগুলো সবগুলো দেশি সাইজের। কত বলে যাচ্ছে চাচা? বাইশ। মানে এই পেঁয়াজগুলো আমদানি বেশি, মাঝারি ছোট। এই যে এই একুশ বাইশশো থেকে তেইশশো এই সাইজের পেঁয়াজগুলো আমদানি বেশি, দেশি পেঁয়াজ। তবে এগুলা বিছনের আবার দামটা কম, কারণ দুর্যোগ অনেক, লাগানোর পরিবেশ না থাকার কারণে
পেঁয়াজের অবস্থা খারাপ, দাম কম, চাষিদের লস।
চাষিদের লস, এবার বছর জুড়ে লস। কত হলো ভাইয়া?
বাইশশো পঞ্চাশ দাম বলছে।
বাইশশো পঞ্চাশ, বাইশশো থেকে তেইশশো টাকা পর্যন্ত আজকে বাজারে দাম হচ্ছে, যেগুলো মাঝারি সাইজের বড় পেঁয়াজ, একটু বড় দানা পেঁয়াজ মাঝারি। তবে এখানে পেঁয়াজটা একই চরস দানা বলতে গেলে আপনার মাঝারি প্রায় সুন্দর সাইজের পেঁয়াজ। কত হয়েছে দাম?
ভাই পঁচিশশো ষাট বলছে।
পঁচিশশো ষাট টাকা। দাম হচ্ছে পঁচিশশো ষাট।
পঁচিশশো ষাট টাকা।
পেঁয়াজের কোয়ালিটিটা ভালো আছে, সুন্দর আছে।
সুন্দর।
দেশি পেঁয়াজ না?
যে দেশি ডায়েরি।
দেশি পেঁয়াজ দেখে বোঝা যাচ্ছে, মানে ঝরঝরে দানা, খুব ভালো মানের। উপর চরস একই দানা, এই কারণে ব্যাপারীরা একটু ভালো মানের পেঁয়াজ হলে পঞ্চাশ একশো বেশি দিয়ে কিনতে চায়।
যে যে একটু ভালো হলে ভালো দাম, কমাইলে একটু কম হবে।
হ্যাঁ, ময়লা হলে অনেক পেঁয়াজ আছে বড় হলেও আপনার চামড়া ঢিল কালো হয়ে গেছে, অনেক কৃষক কালো করে ফেলছে। এই যে সবগুলো এগুলা বিছনের পেঁয়াজ যেগুলো, আর এই সাইজের বিছন গুলো বাজারে আমদানি এখন বেশি।
পেঁয়াজের দাম নাই গো ভাই,
আসলে এবছরে বিষের দামটা কম, বুঝতে পারছেন, প্রচুর বৃষ্টি।
এনে আর দাম নাই, তেইশ বাইশ।
আপনারা যে কৃষক, আপনারাও কোনো লাগানোর পরিবেশ করতে পারেন, কোথায় নিয়ে যা লাগাবে, কিন্তু এগুলো এখন খাবার হিসাবে বেশি বিক্রি হচ্ছে।
খাবার কিনের দাম ওই চব্বিশ পঁচিশ একটা।
কিন্তু বড় পেঁয়াজের দামটা একটু মোটামুটি ভালো আছে, সাতাশশো এর মধ্যে বিক্রি হচ্ছে। বাজারে বড় পেঁয়াজ খুব আমদানি কম। ভাইয়ের পেঁয়াজটা বড়, তবে কালো হয়ে গেছে ভাইয়ের পেঁয়াজটা। কত বলছে ভাই?
চব্বিশশো ষাট টাকা বলে।
চব্বিশশো ষাট। কালো হয়ে গেছে কেন পেঁয়াজ?
তাহলে ঘুনো থাকার কারণে হয়তো।
খালি কোম্পানি ধনী করা ভাই।
মানে অতিরিক্ত ঘন থাকার কারণে একটু পাতলা করতে হবে। মানে যদি পেঁয়াজটা পাতলা থাকতো আজকে বাজারে সাতাশশো বিক্রি হচ্ছে এই পেঁয়াজ, এরকম বড় সাইজের পেঁয়াজ, কিন্তু পেঁয়াজটা নষ্ট হয়ে গেছে, কালার গুলো এই যে কালো হয়ে গেছে।
নিয়মের বাইরে যাবেন।
বিছন আর বীজ মানে এখন একটু খরা শুরু হয়েছে, হয়তো কিছুটা পেঁয়াজ চারিদিকে লাগানো শুরু হয়েছে, এই কারণে বিছনের আমদানিটা একটু বেশি।
সাতাশশো।
কত হচ্ছে ভাই?
এবার চব্বিশশো বললো
চব্বিশশো পর্যন্ত।
হয় বুলেন রাখ।
মানে বিছনগুলো খুব ভালো মানের বিছন, ছোট দানা, চব্বিশশো। আসলে বাজারই কম, নাহলে এগুলা বীজের দামটা মোটামুটি আমদানি ক্ষেত্রেও বেশি।
বাজার।
এগলি তো
দেশি পেঁয়াজ সবগুলোই। আর এই যে এটা হচ্ছে মাঝারি দানা পেঁয়াজ।
আমরা না আপনার দাম দিচ্ছি।
মাঝারিটা কত হলো ভাইয়া?
চব্বিশশো ষাট টাকা।
চব্বিশশো ষাট। তবে বড় পেঁয়াজের আমদানি খুব কম। আমরা অনেক পেঁয়াজ দেখলাম, দেখলেন ছোট বিছন আর মাঝারিটাই বেশি। আজকে সর্বোচ্চ যেটা ভালো পেঁয়াজ বড় দানা ছাব্বিশশো থেকে সাতাশশো বিক্রি হচ্ছে, কারণ বড় পেঁয়াজের আমদানিটা কম থাকার কারণে। আর এই বীজের দামটা কমলে কোনো সামনে বড় পেঁয়াজের দামটা বাড়ার কিছুটা আশা আছে। এই ছিল আজকের রাজশাহী দূর্গাপুর হাট থেকে। সবাই ভালো থাকবেন। সপ্তাহে দুই দিন, সোমবার, রবিবার এবং বুধবার হাট।